একটি movie কতটা সুন্দর হতে পারে তারই একটি জলজান্ত উদাহরণ হল the green mile movie. এটা কোনো রিভিউ নয়, তাই এই মুভির কি ভালো কি খারাপ সেসব বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা যাচ্ছি না। তবে শুধু এটুকুই বলার, the green mile মুভিটি এখনও যদি না দেখে থাকেন তাহলে হাতে মোটামুটি 3 ঘন্টার মতো সময় নিয়ে একবার বসে পড়ুন। মুভির মূল চরিত্রে রয়েছেন পল এবং জন কফি। আর পল এখানকার কমান্ডিং অফিসার। জেলখানায় তার বলকের কাজ হচ্ছে মৃত্যুদণ্ডপ্রাপ্ত বন্দীদের বৈদ্যুতিক চেয়ারে বসিয়ে দণ্ড কার্যকর করা। এই বিশেষ ব্লকটির নাম গ্রিন মাইল। একদিন সেখানে এক নতুন বন্দি এলো মৃত্যু পরোয়ানা মাথায় নিয়ে। বন্দির নাম জন কফি। বিশালাকার এক নিগ্রো, কিন্তু আকার আকৃতিতে যত বিকট আর ভয়ানক হোক না কেন, জন কফি নিজেকে প্রমাণ করল একজন অতীব ভদ্র শান্তশিষ্ট দৈত্যাকার ব্যক্তি হিসেবে। শিশুসুলভ সরলতার এই বন্দী অন্ধকারে খুব ভয় পায়, ঝড়ের রাতে আতঙ্কিত হয় এবং সদা সর্বদা একান্ত বাধ্যগত আচরণ করে। অথচ সে একজন ভয়ঙ্কর অপরাধে দণ্ডিত মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামি। অবস্থা আরও রহস্যময় হয়ে উঠল যখন প্রমাণিত হল যে জন কফি অলৌকিক ক্ষমতার অধিকারী। সে সারিয়ে তুলতে পারে মৃত্যু পথযাত্রী রোগীকে। এমন কাহিনী নিয়ে পুরো মুভির কাহিনী। তবে মুভির শেষের দিকটা খুবই মর্মান্তিক। এই মুভিটি শুধুমাত্র অনুভূতির গল্প, এমন কিছু অনুভূতি যা আমরা বুঝতে পারি, অনুভব করতে পারি, কিন্তু কখনো প্রকাশ করতে পারি না। মুভিটি দেখার সময় আপনি কখনো হাসবেন, কখনো খুব মন খারাপ হবেন, আর কখনো বা এমন কিছু অনুভূতি অনুভব করবেন যা লিখে কিংবা বলে বোঝানো কখনোই সম্ভব নয়। ড্রামার সাথে ফ্যান্টাসির এত সুন্দর মিশেল তা খুব বেশি দেখা যায় না। আর সেই সাথে আপনি যতই শক্ত মনের হন না কেন, এই movie দেখতে দেখতে আপনি বারবারই আবেগপ্রবণ হয়ে পড়বেন। আবার পক্ষান্তরেই আমেরিকার ইলেকট্রিক চেয়ার দিয়ে নির্মম হত্যা দেখে শিউরে উঠবেন। কাজেই চোখের জলকে সামলে রাখুন আর একবার দেখে ফেলুন এই movie. ভরসা রাখুন, হতাশ হবেন না। movie লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া রইল। বন্ধুরা, আপনারা যদি এইরকমই মজার, অদ্ভুত ও রহস্যরোমাঞ্চময় ভিডিও দেখতে চান তাহলে অবশ্যই আমাদের গল্প বিজ্ঞান চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।